Hello guys, welcome back to my channel Moushikha's blogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঋষিকে খাওয়ানো থেকে শুরু করে সকালবেলার খাওয়ানো এটা স্টার্ট। তারপরে ওকে তো খাইয়ে আমি এখানে চলে আসলাম। দেওর হবে এটা আমার সম্পর্কে, মাসি শাশুড়ির ছেলে হবে। তো আপাতত ওদের বাড়ি হচ্ছে বলে আমাদের বাড়িতেই আছে ওরা। তো দেখো ওরাই মাসি আজকে রান্না করেছিল হচ্ছে গরম গরম লুচি আর হচ্ছে আলু কোয়াশের তরকারি। তো সকালবেলা ও টিফিন করে না বাড়িতে, কিন্তু যাই হোক লুচিটা ভাজা হচ্ছিলো বলে ও খেয়ে দিয়ে তারপরে বেরিয়েছিল। আর ও কাজ করে হচ্ছে রায়গঞ্জে কম্পিউটারের দোকানে থাকে। তোমাদেরকে আমি এর আগেও বলেছি কম্পিউটারের প্রচুর সুন্দর কাজ করে ও। তো অনলাইনে সব কম্পিউটারের কাজ ও তো করে। তো দেখো এখানে মাসি আর আমার যা মিলে লুচি ভাজছে। পরে আমি ভেজেছিলাম কয়েকটা, খুব সুন্দর ফুল ছিল। আজকে ময়দা ছিল না বলে বাড়িতে আটারই লুচি করা হয়েছে। আর এখানে আমার যা খাচ্ছে চা, ও দুই বেলা চা না খেলে হয় না, কিন্তু আমার আবার চা পোষায় না, জানি না কেন চা আমার খেতে অতটা ভালোই লাগে না। আর এখানে ছিল হচ্ছে সুজি, বাচ্চাদের লুচি দিয়ে সুজি দিয়েছিলাম, কিন্তু ঋষি আবার লুচি এগুলো খেতে অতটা ভালোবাসে না, লুচি রুটিও খায় না বলতে গেলে। ও চারবেলা ভাত দিলেও মানে চারবেলা ভাত খাবে, কিন্তু আমি চেষ্টা করি তিনবারই ভাত খাওয়ানোর। ও ভাতকে বেশি পছন্দ করে, জানি না কেন। আর এখানে যে মাসি কী বলছে বুঝতে পারছি না। দেখো এখানে ছেলেকে ভাত খাওয়াচ্ছি। গলার অবস্থা আমার খুবই খারাপ, যত ইয়ে বাড়ছে তত আমার গলা ব্যথা বাড়ছে, আরও বেশি দেখছি বসে যাচ্ছে। তো ও এখানে হচ্ছে আজকে আমাদের নিরামিষ, তো এখানে শুক্তা করেছিলাম করলা টরলা সব কিছু দিয়ে। তো ছেলেকে আমি সব সময় চেষ্টা করি সব কিছু খাওয়ানো শেখানো। তো আমি কিন্তু করলার ঝোলটা দিয়েই শুক্তাটা দিয়েই কিন্তু ভাতটা মাখিয়েছি। এখানে ডালের বড়ি নিয়েছি, এখানে গাজর কোয়াশ সব কিছু সবজি নিয়ে আমি খাওয়াচ্ছি। আর ও কিন্তু খুব সুন্দর খেয়েও নেবে, ও কিন্তু একবারও কিচ্ছু বলবে না। আর একটু মিষ্টি মিষ্টি করছি আজকে, তাহলে না তিতা ভাবটা চলে যায়। আর সারাদিন তো এই যে ইরফাজের ভিডিও দেখে, মানে একটা বাচ্চা তো আর একটা বাচ্চাকে সবসময় দেখবেই, আর ওকে সবসময় সব কিছু ফলো করে। ও সারাদিন মানে মোবাইল চালালে হয় এই ইরফাজ, নাহলে একটা যে ছুটকির ইয়ে আছে, এই দুটোই দেখে। এখন তো ছুটকিটা কম দেখে, কিন্তু ইরফাজটাই ও একটু বেশি দেখে। জানি না ওর মধ্যে কী পায়। তো বাচ্চারা তো সবসময় বাচ্চাদের মতনই চেষ্টা করে সব কিছু শেখার, তো ওর দেখা দেখি কিন্তু অনেক কিছু শেখে। কি বলবো আর বলো।
ওর দেখা দেখি সাইকেল, ওর দেখা দেখি জুসার মিক্সি, সব কিছু ওর দেখা দেখি। সারাদিন দেখতে দিলেও ও সারাদিন মোবাইলেই শুধু এই ইরফাজকেই দেখবে, তাছাড়া অন্য কোনো কিছু দেখবে না। কি বলবো বলো? এই যে দেখো,
ইফাজ।
আবার মুখ দিয়েও বলবে। গলার পরিস্থিতি আমার এতটাই খারাপ যে আমি কথা বলতেও পারছি না, আমি কোনো কিছু করতেও পারছি না, কোনো কিছু বলতেও পারছি না। আমি যে কারোর সাথে একটু ভালোভাবে কথা বলবো সেটাও পারছি না। জানি না কবে গলাটা আমার ঠিক হবে। ছেলেদের মতো লাগছে আমার গলাটা শুনতে, আর আমার নিজেরও কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো বলো, ডেইলি ব্লগ তো দিতেই হবে। তো আমি কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলো কিন্তু বানাই, শুধুমাত্র তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও বলে। কালকে যে আমি ভিডিওটা ছেড়েছি রাত্রেবেলা, তাও তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। এই ভয়েস নিয়েও যে তোমরা শুনেছো, আমার ভিডিও দেখেছো, সেটাই আমার অনেক ভাগ্যের ব্যাপার। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখি এখানে কি কি রান্না করালাম, একে খাইয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি আজকে রান্না করলাম। এখানে দেখো ছেলে নাচ করছে, কি যেন বলছে, তো ও আর ও নাচ করছে, বুঝতে পারছিলাম না কি বলছে আর কি, নাচ করছে। আর এখানে তো মাসি খুব সুন্দর করে কথা বলছে। আর এখানে দেখো রান্না বান্না কিন্তু কিছুই হয়নি, যেটুকু দুপুরবেলা তরকারি ছিল সেটুকুই আছে। পরে আমি গরম গরম ভাত করলাম, অনেক কিছু রান্না করেছি। অনেক কিছু বলতে সেদ্ধ ভাতই রান্না করেছি। কালকে সকালবেলা যা করার করবো, কালকে রবিবার মাছ আনবে, মাছ রান্না করে কালকে আবার একটা জায়গায় যাওয়ার আছে, মানে আমি পরপর যেতেই আছি।
দেখো।
আর এইখানে দেখো আমি মাসি শাশুড়ি হচ্ছে কি ভিডিও করছে, ও হ্যাঁ মমতা ব্যানার্জির ভিডিও নকল করছে। বলছে যে এগুলো আমাকে একটু ভিডিও করে দে। আমরা কিন্তু সেই সন্ধ্যাবেলা থেকে এইগুলাই শুরু করছি, মমতা দিদির ভিডিও ও দেখছে আর ওরকম প্র্যাকটিস করছে। তো অনেকেই তো রিলসগুলো বানায় না, তো সেগুলো, আর আমাদের এই রিলসগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের রিলস ভিডিওগুলো দেখে আসো। মাসিকে দেখে না, এটাই তোমার ভাগ্য। তো দেখো আমরা এতক্ষণ ধরে এত ইয়ার্কি করলাম, এত মজা করলাম, এই প্রথম মাসি এত সুন্দর একটা ড্রেস পরছিল। তোমরা শর্টে দেখতে পাবে, কিছু কিছু শর্ট আমি চেষ্টা করলাম দেওয়ার, কি করবো ভিডিও তো দিতে পারছি না, তো ভাবলাম কিছু কিছু শর্ট ছাড়ি। হাসতে হাসতে পাগল হয়ে গেছি শুধুমাত্র আমার মাসি শাশুড়ির ভিডিও দেখে। তোমরাও হাসবে অবশ্যই, কিন্তু শর্টে দেখে এসো কি ছাড়ছি না ছাড়ছি।
দেখো আমাদের এখানে প্রেশার কুকারে সিটি বাজছে, এখানে ডাল আলু সেদ্ধ একসাথে বসিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। আর এতক্ষণ দেখো এগুলো এই সরঞ্জামগুলো দিয়ে সব কিছু সরঞ্জামগুলো দিয়ে এতক্ষণ ভিডিও হলো। আর ভিডিও মেন করলো হচ্ছে আমার মাসি শাশুড়ি। অবশ্যই কিন্তু শর্ট চ্যানেলে দেখে আসবে। আর আমি এখন ধীরে ধীরে চেষ্টা করব মাসির নামে একটা অ্যাকাউন্ট খুলে দেওয়ার। দেখি মাসিকে একটা ফোন নিতে বলবো যেন একটা চ্যানেল খুলতে পারে। ভাতও প্রায় আমার হয়ে গেছে। দেখো আমার ঘরের অবস্থা, শরীরটা এত খারাপ না, আমি কিছু করতে পারছি না, কিছু গোছাতেও পারছি না। যাই হোক, এখানে ঢাকাটা বর আর ছেলে ঘুমিয়েছিল তাই। আর এই যে দেখো এটা ভেজানো, আমি এটা সারাদিন এটা সবসময় চেষ্টা করি খাওয়ার জন্য এই গরমটার মধ্যে। তাও আজকে শরীরটা ভালো লাগছিল বলে শসাটা দেইনি, আর পুদিনা পাতাটা এখনও বাজারে যাওয়া হয়নি বলে নিয়ে আসা হয়নি, কিন্তু আমি চেষ্টা করি সারাদিন এই জলটা খাওয়ার জন্য। আর কয়েকদিন পরে তো যখন খুব গরম পড়ে যাবে তখন তো সারাদিনে গ্লুকন ডি আমি খাওয়ার চেষ্টা করি 2 থেকে 3 বার, তো আর কয়েকদিন পরে বুঝতে পারবে। আর এই যে দেখো একটা টিভি, সেই টিভিটাতে আমার কখনো রিচার্জই হয় না, মানে জানি না কবে রিচার্জ করবো আর কবে টিভিটা দেখবো। মাঝে মাঝে মনে হয় একটু টিভি দেখি, কিন্তু রিচার্জের জন্য আর টিভি দেখা হয় না। টিভিটা হচ্ছে আমাদের হচ্ছে এয়ারটেল থেকে নেওয়া, এয়ারটেলের ছাতা বসানো আছে উপরে, কিন্তু কী করবো তাও এখনও পর্যন্ত রিচার্জ করি না, কারণ ভালো লাগে না। যেখানে এরকম একটা সাথী থাকলে আর কি করব। মাসিদের সাথে সারাদিন কেটে চলে যাচ্ছে। তার মধ্যে আসছে হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি, তো তার সাথে আরও আমার দিন চলে যাচ্ছে সারাদিন থেকে থেকে। তো কী করব বলো, আর কাউকে লাগে না, প্রয়োজন হয় না। তার মধ্যে যা আসছিল যা এসে আবার বাপের বাড়ি চলে গেল, তাতে আবার একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ দুটা দিনের জন্য আসছিলো, আসলো বৃহস্পতিবার আজকে শনিবার, একদিন থেকেই কিছু কাজ ছিল, কাজ করে চলে গেল। ভাত হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করবে। জানি না ভাই কখন আসবে, বর কখন আসবে তা জানি না। আমার ঘরে একমাত্র ভিডিও করার জন্য দেখো এখানে আরও একটা রড বসিয়েছি, এখানে তো আরও একটা রড ছিলই, তো ভিডিও করার জন্য এখানে আরও একটা রড বসিয়েছি। তো এখনও আমি কোনো শর্ট ভিডিও বানাতে পারছি না, যেগুলো আগে বানানো ছিল সেগুলাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ গলার পরিস্থিতি এত খারাপ, তোমরা বুঝতে পারছো না যে আমার গলার পরিস্থিতিটা এত খারাপ। কাশি হয়েছে। আর দেখো চেহারা দেখে মনে হচ্ছে দেখি অবস্থা অসুস্থ অসুস্থ চেহারা। আর তাও তো এই চোখের নিচে কয়েকটা দিন ধরে দেখলাম ডার্ক সার্কেল বোঝা যাচ্ছে, হয়তো রাত্রেবেলা ঘুম হচ্ছিলো না, সারা রাত ঘুম ধরছিল না। আমি একদিন তো ঘুমিয়েছি যে 4টার দিকে ঘুমিয়েছি, জানি না কেন।
ফোন দেখছি, ইয়ে করছি, মানে কোনো টেনশন না কিন্তু বা কোনো কিছু না, তাও কিন্তু ঘুম হচ্ছিলো না সারা রাত, হয়তো এই অসুখটার জন্য হচ্ছিলো না। আর দেখছি আজকে পেটে ব্যথাও করছিলো হালকা হালকা, তো সেই জন্য দুপুরবেলা শুয়েছিলাম, উঠে উঠে এখন রান্না বসালাম। কী করবো বলো? তো এটা এখন খাবো। আমি এটা সারাদিনে মনে হয় 5 থেকে 6 বার খাওয়ার চেষ্টা করি, জানি না কি হবে। এটা আমি রাত্রেবেলা তৈরি করে রাখি, সকালবেলা থেকে আমি সারাদিন খাওয়ার চেষ্টা করি। শসাটা দিই সকালবেলা, কারণ রাত্রেবেলা সারা রাত যদি শসাটা যদি ডুবিয়ে রাখি না, আমার একটা কেমন যেন একটা নেতা নেতা হয়ে যায় আর কেমন একটা গন্ধ লাগে, তাই ইয়ে করি না। এখন এটা খেয়ে নেবো। দেখো গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর। অনেকে ভাববে যে খেতে ভালো লাগে না, কিন্তু খেতে আমার সত্যি খুব ভালো লাগে। আর গলার পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্য আজকে এটার মধ্যে লেবু দিইনি, শুধু আদা কুচি দিয়েছি আর চিয়া সিডস দিয়েছি। তারপর তোমরা যদি চাও যে আমি কীভাবে কীভাবে বানাই সারাদিনের রুটিন, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এই রেসিপিগুলো, মানে কীভাবে ডিটক্স ওয়াটার বানানো যায়, কীভাবে আমার মানে আমি হঠাৎ করে খুব মানে ওভার মানে ওয়েটটা খুব গেইন করে যাচ্ছি, কারণ হচ্ছে জানি না কেন, আসলে এর আগে আমার অনেক প্রবলেম ছিল, তো সেই জন্য ওষুধ খাওয়া হয়েছিল, প্রচুর পরিমাণে ওষুধ খেয়েছি, হয়তো সেটার জন্য হয়তো আমার সমস্যাটা হয়েছে। ওষুধের জন্য হয়তো আমার ফ্যাটটা আরও বেশি বেড়ে গেছিলো। তো এখন যতটুকু আমি চেষ্টা করছি ফ্যাটটাকে কমানোর, কারণ আমি মানে 70 কেজি ওজনের বাইরে চলে গেছিলাম, মানে প্রায় 73 কেজি ওজন হয়ে গেছিলাম। এখন জানি না কত হবে, তাও আমার নিজেকে দেখে মনে হচ্ছে যে আমি একটু হলেও মানে কমা শুরু করব। এখন আমাকে ওটাই চেষ্টা করতে হচ্ছে। তো অনেক কিছু চেষ্টা করে দেখি কি হয়, তারপরে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো যে কী করে কী হচ্ছে। বিয়ের আগেও আমি এরকম একবার ওভার গেইন হয়ে গেছিলাম, কিন্তু অনেক কষ্টে অনেক কিছু খেয়ে কিন্তু কমিয়ে ফেলেছিলাম। হয়ে গেছিলো 74 কেজি, 74 থেকে আমি 45 কেজিতে এনেছিলাম বিয়ের আগে। বিয়ের আগে আমি প্রচণ্ড শুকনো ছিলাম। তোমাদের সাথে একবার আমি শেয়ার করব আমার বিয়ের অ্যালবামটা। বিয়ের ভিডিওতে তো যারা দেখেছো তারা বুঝতে পেরেছো কতটা চিকন ছিলাম। এখানে দেখলে বুঝতে পারবে, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায় আমার ছবি, দেখলে বুঝতে পারবে আমি কেমন চিকন ছিলাম।
এই যে দেখো কতটা চিকন ছিল, এখানে তো একদমই মানে আমি চিকন, এখানে মোটামুটি চিকনই ছিলাম বিয়ের পরে, এখন এমনি হয়ে গেছে মোটা। তো চলো ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, ভাত ফুটে গেছে, এখন ভাত নামাতে হবে, ডালও সেদ্ধ হয়ে গেছে, ভাতও প্রায় হওয়ার দিকে, ভাতের মধ্যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। জানি না কেমন হবে, শরীর ভালো থাকলে যা হয় খাওয়ার মধ্যে। কে ভাত খাওয়াতে হয়নি, কারণ আমার কাকি শাশুড়ি বাড়িতে গেছিলো, ভাত খেয়ে আসছে। কি দিয়ে খেয়েছো বাবা বউ বাড়িতে গিয়ে?
মাংস।
মাংস দিয়ে ভাত খেয়ে এসেছে, আর
ওটা হচ্ছে মাটন ছিল,
ও মাটন দিয়ে খেয়ে এসেছে, আর
মাটন ছিল এটা। তাও আমি এক্ষুনি ভাত খাইনি, আমি খাইছি এসে রুটির মতো কি বলো, কি বলো, নান।
নান, ও নান খেয়েছে, মাংস খেয়েছে, জানি না কি খেয়েছে, কিন্তু ও কি বলে জানি না, বুঝতে জানি না। তো এখন খাওয়ানোর ঝামেলাটা নাই, ও এখন পেটটা ভরে গেছে, পেটটা ভরে গেছে, তাই আমার টেনশান নেই।
ও বালিশ। হ্যাঁ, এটা
ভাবছিলাম কখন আসবে কখন খাবে, কিন্তু আমি জানি দেরি হচ্ছে মানে খেয়ে আসবে, যতই হোক বউয়ের বাড়ি বলে কথা, ওর বউয়ের বাড়ি বলে কথা। তো এখন আসুক, ভাই আসলো, এখন আমরা চারজন বাকি আছে, আমি, ছোটো মাসি শাশুড়ি, ভাই আর হচ্ছে বর, আমরা চারজন বাকি আছি। বর কত রাত হবে বলতে পারছি না, কারণ আজকে বলে প্রচণ্ড কাজে ব্যস্ত, তো জানি না কত রাত হবে, আসুক। আর যদি না আসতে দেরি হয় ছেলেকে ঘুম পাড়াতে হবে, তো সেই জন্য আমি, মাসি আর ভাই খেয়ে নেবো, তারপরে বর আসলে বরকে দিব। চেষ্টা করবো যতদূর পারি ততদূর পর্যন্ত না খেয়ে থাকার। চলে আসলে কিচ্ছু করার নেই, আর না আসলেও কিচ্ছু করার নেই, কারণ খেয়ে বেশি রাত হয়ে গেলে গ্যাস হয়ে যাবে। আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঋষিকে নিয়ে অন্তত পক্ষে আমাকে শুতে হবে। আর এখনই যা আরাম করার করে নিই, কারণ আর কয়েকদিন পরে স্কুল শুরু হয়ে যাবে ঋষির, তখন ওই সকাল 7টার মধ্যে একে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, টিফিন করে দিয়ে রেডি করে 7টার মধ্যে বেরিয়ে যেতে হবে, মানে কত সকালবেলা আমাদেরকে উঠতে হবে। দেখা যাক। দেখো আমার চুলগুলো এখন এত পরিমাণে উঠছে, চুল উঠতে উঠতে কোন দিন যে আমি টাকলু হয়ে যাবো জানি না। এমনিতে তো সামনের দিকগুলো ফাঁকা হয়ে গেছে, এমনিতে চুলের সামনের দিকগুলো দেখো কপাল একদম আমার বড় হয়ে যাচ্ছে দিন দিন চুল উঠতে উঠতে, জানি না আবার কবে কী হয়। আর যতক্ষণ আমি ভিডিও করবো ততক্ষণ পর্যন্ত আমার বাবু আসবেই এখানে। আর দেখো আজকে হাফ ড্রেস হাফ প্যান্ট, এতদিন তোমরা সবাই ফুল জামা ফুল প্যান্টে দেখেছো, এখন গরম পড়ে যাচ্ছে।
দেখো, হ্যাঁ, এখন ছোট হয়ে গেল ফ্যানগুলা, ছোট হয়ে গেল।
প্রত্যেকটা জামা কাপড় বের করেছি আগের বছরের। বাবা এরকম করে না, প্রত্যেকটা জামা কাপড় বেরিয়েছে, প্রত্যেকটা জামা ছোটো হয়ে গেছে, প্রত্যেকটা প্যান্ট ছোটো হয়ে গেছে। আবার আমাকে কিনতে হবে এবছর, পরের বছর শীতে আবার এরকম হবে। ও তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাও।
দেখো
এটা গিফট করলাম ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এটা মনে হয় আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, 200 টাকা নিয়েছিল আর খুব সুন্দর।
এই দেখো এখানে আবার স্কুলার আছে। এই দেখো,
পাকা ছেলে আমার, সব বোঝে, সব জানে।
এই দেখো এখানে আবার পাইপ আছে, খাবার বোতল কিনছে একটা, অর্ডার দিচ্ছে।
ও আমার প্রমোশনের ভিডিও কখনো যদি যত আগাবো তত প্রমোশনের জানি, আশা করি কখনো না কোনো লাইফে প্রমোশনের তো ভিডিও করবোই।
এই দেখো কেমন হয়েছে কমেন্টে জানাও।
তো আমি কিন্তু প্রমোশনের ভিডিওগুলো কিন্তু বেশিরভাগ ওকে দিয়েই করবো। আর বাচ্চাদের জিনিসের যখন প্রমোশন আসবে তখন আমি কিন্তু চেষ্টা করবো ঋষিকে দিয়েই করানোর।
দেখবো জোড়া একদম করবো বন্ধুরা।
ও কিন্তু খুব সুন্দর বলতে পারে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ওর 3+ কিন্তু হতে হয়, এখন হতে চলছে, তাও কিন্তু ভালোই সব কিছু বলতে পারে।
এটা হচ্ছে এইভাবে চাপ দিতে হবে জোরে। এ হয় দেখো বন্ধুরা, দেখো দেখো তোমার এটা দেখো, এই দেখো, এটা চাপ দিতে হবে, তারপরে দিতে হবে, আবার এইটা খুলে হবে।
ও দেখ কিন্তু প্রোডাক্টের ভালো প্রমোশন দিচ্ছে। এতবার খুললে পরে নষ্ট হয়ে যাবে বোতলটা। ও ভালো প্রমোশন দিতে পারে। এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া, খুব সুন্দর বোতলটা। কারণ ঋষি যখন এ হে কানটা উঠে যাবে দিল।
আবার দেখো আবার কানো আছে, আবার দেখো।
দেখো এখানে কানটা না এক্সট্রা করে লাগাইছি, দেখো উঠাই দিছে। এটা আবার ঠিক করতে হবে, কি বলবো বলো। আর তোমাদেরকে মনে হয় এর আগে দেখাইনি ফটোটা। আমি এখান থেকে আমাদের এই দেওয়ালটাতে ছিল, এখান থেকে সরে এখানে নিয়ে আসছি। খুব সুন্দর লাগছে এখন। এই দেওয়ালটাতে ছবিটাতে ফুটছে, এই দেওয়ালটাতে লাগানো ছিল, এই যে এই উপরটাতে লাগানো ছিল, কারণ আমার খাটটা এদিকে ঘোরানো ছিল তো সেই জন্য প্রবলেম হচ্ছিলো। এখন খাটটাকে তো আমি এদিকে ঘুরে দিয়েছি, কারণ এদিকে ছিল খাটটা, এদিকে ঘুরে দিয়েছি, তার জন্য এই দেওয়ালটার সাথে এই খাটটা মানানসই। তো ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হবে আবার কালকে। তো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা শেয়ার করে দিও। তো চলো, গুড নাইট, বাই বাই।